Hi friends, welcome back to my channel R J Rimi's ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। প্রচণ্ড গরম পড়ছে। আর আজকে হচ্ছে খুব একটা স্পেশাল দিন। আজকে আমার ভাসুর যা সবাই আজকে বাড়িতে আসছে, মেয়েরা। তো আমার হাজব্যান্ড আর আমার ছেলে চলে গেছে অলরেডি ওদেরকে আনতে। আর আমি এখন রান্না হচ্ছিল, শাশুড়ি মা আর আমি মিলে রান্না করছিলাম। তো ছেলে আর ছেলের বাবা খেয়ে দিয়ে চলে গেছে ওদেরকে আনতে। আর এখন আমার মোটামুটি সব কাজ হয়ে গেছে প্রায়, শুধু আমার ঘরটা ঝাড় দেবো, মুছবো আর বেডশিটটা একটু ঝাড়বো। অলরেডি সকালবেলায় চেঞ্জ করে পেতে নিয়েছি। আর হচ্ছে তো তারপরে স্নান করব, পুজো দেবো, ওরা আসার আগে এগুলো করে নেব। তো চলো আর কিছু এখন কথা বলবো না, ওরা আসলে তোমাদের সাথে দেখাবো। তো চলো এখন কথা বলছি না, আগে কাজগুলো করে নিই, গুছিয়ে নিই, আর তারপরে কথা বলছি।
Deep within, here we go, but somehow I'm caught in the middle. Is this the end before we've even begun? Should I work against the flow? A drop in the ocean so endless, reaching for our moments miles above. I just need one. Diving in to all this endless space, falling stars, but still I see you. Sweet escape, a lovely start, but letting go's the hardest part. Swimming in this deep, deep blue. Hold my breath, looking up. Life moves in waves, it keeps changing.
তো ফ্রেন্ডস, আমার ঘরটার মোছা হয়ে গেছে। আর এবার যাবো স্নান করতে, ঠাকুরের থালা বাসন মাজবো, স্নান করব। আর মাথায় তেল দিয়েছি, তো মাথাটা ঘষবো আজকে।
শ্যাম্পু করব। তো চলো স্নান টান করে আসি, আর ওরা আসুক তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। তো এখনও ওখানে কতগুলো জামা কাপড় আছে ওগুলো ভাঁজ করবো স্নান করে এসে, এখন না, স্নান করে পুজো দিয়ে নিয়ে তারপরে ওগুলো ভাঁজ করবো যদি টাইম পাই। আর জানলাটা একটু হালকা করে বন্ধ করে রেখেছি যদি বৃষ্টি আসে স্নান করতে করতে। তো চলো, মনে হচ্ছে না বৃষ্টি হবে, তো ঠিক আছে চলো আমি স্নানটা করে আসি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো চলো। সো ফ্রেন্ড, এই দেখো রাত হয়ে গেছে, এখন আমাদের ডিনার কমপ্লিট। আর এখন মেয়ের মাথায় একটু চুলে তেল লাগিয়ে দিচ্ছি, মাথাতে তেল মাসাজ করে দিচ্ছি। ও যেহেতু কালকে শ্যাম্পু করবে, মানে মাথা ঘষবে, তো সেই জন্য আজকে একটু তেল দিয়ে দিচ্ছি আর চুলটা বেঁধে দেবো। তো একটু জল ছিটিয়ে দিয়ে দিলাম, কারণ জল ছিটিয়ে দিতে হয় তেল দিয়ে, জানি এটা ছোটোবেলা থেকে শুনি যে তেল দিয়ে স্নান না করলে তো জল ছিটিয়ে দিতে হয় হালকা করে। তো জাস্ট সেই জন্য দু এক ফোঁটা জল ছিটিয়ে দিয়ে এবার ওর হচ্ছে চুলগুলো ভালো করে বেঁধে দেবো। আর আমার চুল দেখো, আমার ছেলে তো ধরে টানাটানি করছিল, কি অবস্থা, আবার একটু পরে ঠিক করব। তো চলো চুলটা বেঁধে দিয়ে নিই। তো কমপ্লিট আমার চুল বাঁধা। আর এই দেখো এটা হচ্ছে ছেলের নতুন গাড়ি, আর এটা এনেছে দেখো ছেলে আটা দিয়ে কী সব বানিয়েছে। তো এটা হচ্ছে ছেলের নতুন গাড়ি, এটা এনেছে মেয়েরা, মানে ছেলের দিদিরা। তো কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। এই দেখো অনেক বড় গাড়িটা আর অনেক সুন্দর। তো দেখো, আর তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও কমেন্ট করে। এই দেখো পুরো গাড়িটা। আর ছেলে খেলা করবে বলে ভীষণ ব্যস্ত, তো যেমন তেমন করে ছবিটা তুলতে পেরেছি। দেখো ছেলে নিয়ে চলে যাচ্ছে এবার। আর কেমন লাগলো ছেলের গাড়িটা তোমরা প্লিজ কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও।
তুমি কেমন খুশি গাড়িটা পেয়ে?
তো এবার চলো আমি তো ফ্রেন্ডস, আজকে আমাদের লাঞ্চের মেনু ছিল চিকেন আর মাছের ঝোল, তেলাপিয়া মাছের ঝাল আর চাল কুমড়ো ঘন্ট। তো এই ছিল আজকে রাত্রে লাঞ্চেও আর ডিনারেও। আর রুটি করেছি, রাত্রে রুটি করা হয়েছিল, তো রুটি, মিষ্টি, দুধ আর চিকেন ছিল, তার সাথে সাথে মাছের ঝোলও ছিল। তো চলো আমার একটু কাজ বাকি আছে সেগুলো করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
Hey, I'm rolling clean off a beam in the drop. Voices in my head, they telling me to stop. Ayy, got 20 G's for the keys to the. What do you do when Captain turn your lover to a op? Ayy, I'm rolling clean off a beam in the drop. Voices in my head, they telling me to stop. Ayy, got 20 G's for the keys to the. What do you do when Captain turn your lover to a op? Ayy, I'm in the island on a Wednesday. Laid back, coolin', kicking feet up like a sensei. Juju hit my line like what you want, babe. Hit her with the script like working out with Hervey. No way, I'm at the gym, you at the gym. It's a small world, I might just have to link with you and him. Look up at this girl like, let me get my words right. Cause if she catch me with you, then we going down like Suge Knight. I got a plan, you take your bag like that, then we gon' hit that gas. Make a U-turn 100 miles on the 90, gotta pray to God that we just do not crash. Okay, okay, acting OC like I just tried. Hey, shorty the school to my rock, and I'm not talking about Jack Black. Hey, what you do when you doing something you not supposed to do, thinking it's gon' shield the one you love like they bulletproof. Just like Paul Pierce, all lie when they know the truth. Hey, all cry in the end when she leave and she take your juice. Hey, I'm rolling clean off a beam in the drop. Voices in my head, they telling me to stop. Hey, got 20 G's for the keys to the. What do you do when Captain turn your lover to a op? Ayy, I'm rolling clean off a beam in the drop. Voices in my head, they telling me to stop. Ayy, got 20 G's for the keys to the. What do you do when Captain turn your lover to a op?
তো ফ্রেন্ডস, আজকে তো দেখলে এইগুলো দেখালাম, বাদ বাকি এখনও আর কিছু এইভাবে দেখাতে পারলাম না। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ সাবস্ক্রাইব করো। আর চলো তো আবার নেক্সট আর একটা ব্লগে দেখা হবে। টাটা।